পুলিশ সদস্য ইট পাটকেল নিক্ষেপ করতেছে ছাত্র জনতা। ছাত্র জনতা পুলিশ এবং সেনাবাহিনীকে ইট পাটকেল নিক্ষেপ করতেছে। তারা কিন্তু খুবই বিক্ষুব্ধ জনতার সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। সেনাবাহিনী পুলিশ সদস্যদের সাথে বিক্ষুব্ধ জনতার ধাওয়া পাল্টা ধাওয়া। তাদেরকে ছত্রভঙ্গ দেওয়া হয়েছে। যে একটু আগেই ককটেল নিক্ষেপ করেছেন বা ইটপাটকেল নিক্ষেপ করতেছেন, তারা যে কোনো দিক থেকে ইটপাটকেল নিক্ষেপ করতেছে। সদস্যদের একটু আগে গ্রেনেড মারা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 32 নম্বর উত্তেজনায় যে টিয়ার শেল মারছেন, গ্রেনেড ইটপাটকেল নিক্ষেপ করতেছে সাধারণ জনতার সাথে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। উত্তপ্ত 32 নম্বর, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা, বিক্ষুব্ধ সাধারণ জনতারা বুলডোজার নিয়ে 32 নম্বরের দিকে আসার সময় এখন 32 নম্বরে তাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই। সেনাবাহিনী এবং পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপ এবং সেনাবাহিনী এবং পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছেন। এই যে গ্রেনেড নিক্ষেপ চলছে।